আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে সকল ক্যামেরার প্রাইস, Update price দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন Canon ব্র্যান্ডের অনেক প্রকার ক্যামেরা আছে। এখানে আছে টু ফিফটি ডি, তারপরে আপনার eight hundred D, two hundred D mark two, ninety D, two fifty D, এগুলো Update price আপনারা পাবেন। তার পাশাপাশি আছে Nikon এর ক্যামেরা, আর অন্যদিকে আছে আপনার ফ্ল্যাশ এবং অন্য সাইডে ফ্ল্যাশ লাইট এবং লেন্স, অল অ্যাক্সেসরিজগুলো আপনারা। এই এই মুহূর্তে যে ক্যামেরাটা দেখাচ্ছি Canon এর E O S two fifty D camera, আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ এই ক্যামেরাটা বর্তমানে প্রাইস চলতেছে আপনার মাত্র আটান্ন হাজার টাকাতে আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন। এবং চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের একটা ক্যামেরা, টাচ প্লাস রুটেড এবং ওয়াইফাই সহ ফুল প্রফেশনাল একটা ক্যামেরা, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন। আর এখন এই মুহূর্তে যে ক্যামেরাটা দেখাচ্ছি Canon এর E O S two hundred D mark two, full professional camera, microphone, headphone, পাশাপাশি আপনার হচ্ছে rotate plus touch plus wifi সহ একটা ক্যামেরা, এবং এটার সাথে আঠারো পঞ্চান্ন কিট ন্যানো এসটিএম লেন্স সহ পাচ্ছেন। আর এই লেন্সটার প্রাইসটা এখন বর্তমানে প্রায় চলতেছে মাত্র ষাট হাজার টাকাতে আপনারা নিতে পারবেন। এখন আমি আপনাকে যে লেন্স ক্যামেরাটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ninety D camera. Ninety D camera full professional camera, যদিও ক্রপ সেন্সরের ক্যামেরা, এবং এটা চব্বিশ থার্টি টু পয়েন্ট টু মেগাপিক্সেলের ক্যামেরা এবং পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট, পাশাপাশি touch plus wifi plus rotate plus wide angle L C D, এবং এটার সাথে পাচ্ছেন আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম লেন্স। আর আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম লেন্স সহ এই লেন্স ক্যামেরাটার দাম চল পড়তেছে হলো এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা দাম। এখন আমি আপনাদেরকে Nikon এর ডি পঁয়ত্রিশশো ক্যামেরাটা দেখাচ্ছি। আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহকারে ডি পঁয়ত্রিশশো ডি ক্যামেরাটার দাম চলতেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। Nikon এর বেস্ট একটা ক্যামেরা এবং এটা চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফোকাস পয়েন্ট প্লাস ওয়াইফাই সহ ব্লুটুথ সহ এই ক্যামেরাটা নিতে পারবেন এবং Nikon এর বেস্ট একটা ক্যামেরা। এই ক্যামেরাটার দামটা আমি আপনাদেরকে আবারও বলতেছি আটচল্লিশ হাজার টাকা। এবং Nikon এর ডি পঞ্চান্নশো ডি বডি আপনারা পাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকাতে আপনারা নিতে পারবেন ডি পঞ্চান্নশো বডি। তারপরে আপনার কুলপিক্সের পি ওয়ান থাউজেন্ড ক্যামেরা আছে, আমাদের মাঝে seven two double zero camera আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এবং অন্যদিকে যারা ফুল প্রফেশনাল ভিডিও ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এনএক্স টু হান্ড্রেড ক্যামেরাটা আছে, ফোর কে ক্যামেরা। এই ক্যামেরাটা প্রাইস চলতেছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম। তারপরে পিবি হান্ড্রেড ক্যামেরা আছে প্যানাসোনিক ব্র্যান্ডের, পিবি হান্ড্রেড ক্যামেরাটার দাম প্রাইস চলতেছে আপনার মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম। এবং তার পাশাপাশি এজিএক্স নাইনটি প্যানাসোনিকের ফুল প্রফেশনাল ক্যামেরা, এই ক্যামেরাটার প্রাইস আছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশাপাশি আমাদের কাছে ফ্ল্যাশ লাইট আছে গোডেক্স ব্র্যান্ডের, অন্যান্য সকল প্রকার ফ্ল্যাশ লাইট, যারা ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন এবং প্রফেশনালি কাজ করেন, soft box flash, flash light V আটশো পঞ্চাশ এবং A D six hundred pro, all অ্যাক্সেসরিজগুলো অর্থাৎ ক্যামেরা সংক্রান্ত যাবতীয় সকল অ্যাক্সেসরিজগুলো আপনারা খুব সহজে আমাদের শপ থেকে নিতে পারবেন। এবং Sony ব্র্যান্ডের সকল ক্যামেরা এবং Nikon ব্র্যান্ডের সকল ক্যামেরা এবং ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার জন্য যে লাইট সেট আপ লাগে সব কিছু সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আপনারা খুব সহজে আমাদের কম প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং সকল প্রকার লেন্স, Canon এর লেন্স, Sony র লেন্স, Nikon এর লেন্স, তারপর আপনার Fuji film lens, eighty five fifty prime, zoom lens, kit lens, সকল প্রকার প্রোডাক্টগুলো আপনারা খুব সহজে আমাদের কাছে নিতে পারবেন। বন্ধুরা,
শপের নাম হচ্ছে Digital Collection, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সকল ক্যামেরা যাবতীয় সব কিছু খুব সহজেই আপনারা কিনতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই সকল প্রকার প্রোডাক্টগুলো আপনারা খুব সহজে কিনতে পারবেন। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।